আমাদের সমাজে মানুষের জীবনের মূল্য ততই কমে যাচ্ছে খুন নুনের চাইতে সস্তা হয়ে যাচ্ছে কে কত বেশি ভয়াবহ কে কত বেশি বর্বরোচিত পৈশাচিক মর্মান্তিক এবং পাশবিকভাবে নির্মমভাবে মানুষকে হত্যা করতে পারবে তার জন্য এক অসুস্থ প্রতিযোগিতা আমাদের সমাজে চলছে অভিনব পদ্ধতিতে হত্যার কথা আমরা একের পর এক শুনছি কখনো প্রচন্ড ভয়াবহ রূপে পশুর চাইতে নির্মমভাবে পিটিয়ে মানুষকে হত্যা করার কথা আমরা শুনি কখনো টুকরো টুকরো করে হত্যা করার কথা শুনি কখনো জবে করে হত্যা করার কথা শুনি নানা রকম অভিনব পদ্ধতিতে হত্যার কথা আমরা শুনতে পাচ্ছি প্রিয় ভাই বোন আমার রসুল করিম সাল্লাহ আলিয়াল্লাম পশু পাখি কীটপতঙ্গকে পর্যন্ত দয়া করতে বলেছেন তাদেরকে পর্যন্ত অকারণে এবং অন্যায়ভাবে হত্যা করতে নিষেধ করেছেন এবং হত্যা করতে হলেও সেখানে নির্মমতা যেন আমরা প্রদর্শন না করি যথাসম্ভব সেখানেও মানবিক হয়ে আমরা যেন হত্যা করি অর্থাৎ যথাসম্ভব কম কষ্ট তাদেরকে হত্যা করতে পারি সেই নির্দেশনা তিনি দিয়েছেন যুদ্ধের ময়দানে নিজের জীবনের শত্রুকে পর্যন্ত হত্যা করতে হলে তাকেও যেন নির্মমভাবে আমরা হত্যা না করি তাকেও যেন পৈশাচিক এবং বর্বরোচিত পদ্ধতিতে আমরা যেন হত্যা না করি সেজন্য তিনি নির্দেশনা দিয়েছেন আর সেখানে আজ মানুষ মানুষকে পিটিয়ে হত্যা করে ফেলছে মানুষ মানুষকে টুকরো টুকরো করে হত্যা করছে মানুষ মানুষকে কষ্ট দিয়ে হত্যা করছে মানুষ মানুষকে জবে করে হত্যা করছে পশুর চাইতে যেন অধম আমরা হয়ে যাচ্ছি প্রিয় ভাই বোন আমার রাসুল করিম সাল্লাহ সাল্লাম বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় মানুষ হত্যা আল্লাহ সুমাতালার কাছে এত জঘন্য অপরাধ যে এর পরিমাণ যখন পৃথিবীতে ভয়াবহ আকারে বাড়তে থাকবে আল্লাহ সুমাতালা পৃথিবীর এই সংসারকেই গুটিয়ে নেবেন যে পূর্ব মুহূর্তে হত্যার পরিমাণ ভয়াবহ আকারে বেড়ে যাবে এবং যে হত্যা করছে সে নিজেও জানবে না সে কেন হত্যা করছে যাকে হত্যা করা হচ্ছে তিনিও জানবেন না তাকে কেন হত্যা করা হচ্ছে ভাই ভাইবোন আমার আজ একটি কালচার আমাদের সমাজে চলে আসছে তা হলো হত্যাকাণ্ড একের পরে ঘটছে কিন্তু এগুলোর কোনো সুবিচার হচ্ছে না দৃষ্টান্তমূলক বিচার হচ্ছে না মানুষ বিচারহীনতার এক কালচারে বিচার পাবে সে আশা পর্যন্ত ছেড়ে দিচ্ছে কিন্তু আশার বাণী হলো আল্লাহ স্মাতালা মানুষ হত্যার বিচারকে অত্যন্ত গুরুত্বের সাথে গিয়ে আমাদের দিন করবেন রসুলের করিম সাল্লি সাল্লামের সাদ করেছেন সৈবু এবং মুসলিম একযোগে বর্ণনা করেছেন যে আল্লাহ স্মতালা কেয়ামতের ময়দানে মানুষের মধ্যকার যে পাওনা দেনা সেগুলোর হিসাব নিকাশ শুরু করার সত্ত্বে একেবারে প্রথমেই মানুষ হত্যার বিচার দিয়ে তারপরে শুরু করবেন আমলের ক্ষেত্রে সালাতের হিসাব দিয়ে আল্লাহ স্মাদা হিসাব নেওয়া শুরু করলেও মানুষের মধ্যকার বিবাদমান যে সমস্ত বিবাদ যে মানুষের পারস্পরিক হক অধিকার নিয়ে যত বিচার হবে সেগুলোর ভেতরে মানুষ হত্যার বিচার দিয়ে আল্লাহ স্মাত বিচার শুরু করবেন রসুলের করিম সল্লাহি আসাল্লাম অন্য সে এসাদ করেছেন যে যাকে হত্যা করা হয়েছে কেমন দিন সে আল্লাহর কাছে হত্যাকারীকে উপস্থিত করে বলবে আল্লাহ তাকে জিজ্ঞাসা করুন সে আমাকে কেন হত্যা করেছে কি কারণে আমাকে হত্যা করেছে অতএব বিচারহীনতার এই কালচারে আমরা যদি দুনিয়ার বিচার থেকে নিরাশ হয়ে যাই আল্লাহ স্মাতাল্লাহ বিচার থেকে বাঁচার কোনো উপায় থাকবে না সে বিষয়টি সুনিশ্চিত করেছেন রসুলের করিম সল্লাহ আলি ওসাল্লাম প্রিয় ভাই মনামার আল্লাহ নবী সাল্লাভ আয়াত থেকে ভাবে বোঝা যায় কাছে আল্লাহর সঙ্গে শির করার পরে সবচেয়ে বড় অপরাধের উঠে আসে মানুষ হত্যা করা অন্যায়ভাবে কাউকে খুন করার অপরাধটি রসুল করিম সাল্লিহাল্লাম এ সম্পর্কে যেটা হাদিস বলেছেন সেগুলোকে বলে শেষ করা কঠিন আজ আমাদের কাছে খুন অত্যন্ত স্বাভাবিক একটি বিষয় দু একটি খুনের ঘটনা আমাদেরকে তেমন কোনো টাচই করে না যদি কোনো এমন কোনো হত্যাকাণ্ডের ঘটনা ঘটে যা চাঞ্চল্য সৃষ্টি করে তাহলে সেটাই কেবলমাত্র আমাদেরকে কিছুটা টাচ করে আমাদের কাছে বিষয়টা গাছওয়া হলে কি হবে আল্লাহর কাছে সেটি মোটেও সহনীয় নয় বাহ্যাকসাল করেছেন কাতল মোহমিন আল্লাহ স্মুমতাল্লার কাছে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া এই বিষয়টি যতটা জঘন্য এই ঘটনা যত বড় একটি মানুষের জীবনহানি হওয়া একটা মানুষ খুন হওয়া তার চাইতে বড় অতএব আমাদের কাছে আমাদের সমাজে আমাদের মিডিয়ার চোখে দু চারটি খুন স্বাভাবিক খুন দু চারটি হত্যা এগুলো খুব স্বাভাবিক বিষয় হলে কি হবে আল্লাহর কাছে সেটি হতেও স্বাভাবিক নয় বুহারের অন্যায়কর আসানবিসম এসাদ করেছেন লাইজান জানাল মোমেন ফিফু সাহাতিমিন দিন হি মালামিসুদ্দমান হারাবা এবং একই ধরনের হাদিস পাশাপাশি ভাষার আরও বিভিন্ন হাদিস বিভিন্ন হাদিসের কীভাবে বর্ণিত হয়েছে যার খোলাসা হলো এরকম যে কোনো মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে তাহলে তার আশার জায়গা ফুরিয়ে যায় আর যদি মানুষ হত্যা ছাড়া অন্য কোনো অপরাধ মানুষ করে আল্লাহর সঙ্গে শীত করা ছাড়া তাহলে সেক্ষেত্রে মানুষের আশার জায়গা আর ফুরায় না অতএব আল্লাহর কাছে মানুষ হত্যা করা অত্যন্ত জঘন্য অপরাধী ভাইবোন আজকাল একটি হত্যাকাণ্ডে যখন অনেক লোক জড়িত থাকে পাঁচ দশজন পনেরো জন জড়িত থাকে তো দুনিয়ার আদালত দেখা যায় যে দু একজনকে হয়তো চরম শাস্তি দিলেও অন্যদেরকে বিভিন্ন মেয়াদে সাধারণ বা শাস্তি দিয়ে থাকেন কিন্তু আল্লাহ স্মাতালার বিধান এক্ষেত্রে মানুষ হত্যার ক্ষেত্রে অত্যন্ত ভয়াবহ অত্যন্ত কঠোর আসলে করিম সাল্লা সাল্লাম সাত করেছেন তিনি ইতিহাদৃষ্টি বর্ণিত হয়েছে যে গোটা পৃথিবীর সমস্ত মানুষ এমনকি আসমানে যারা বসবাস করে তারাও যদি একত্র হয়ে সকলে মিলে নবমণ্ডল এবং ভূমণ্ডলের সমস্ত মানুষ যদি একত্র হয়ে একজন মানুষকে হত্যা করে আল্লাহ স্মুমতলা ওই একটি খুনের বদলায় একটি খুনের শাস্তি স্বরূপ গোটা নবমণ্ডল এবং ভূমন্ডলের সমস্ত মানুষকে জাহান্নামে দিতে পর্যন্ত কার্পণ্য করবেন না আল্লাহর কাছে মানুষপত্তা এত ভয়াবহ অপরাধ আমার ওই আল্লাহর শপথ করে বলছি যে আল্লাহর হাতে আমার জীবন কাবা এবং বাইতুল্লাহকে খেয়াল করে লক্ষ্য করে সম্বোধন করে তিনি বলছিলেন প্রতীকীভাবে যে আল্লাহর কাছে তোমার মর্যাদা যত বেশি একজন মানুষের জীবনের মর্যাদা এবং মূল্য তার চাইতে অনেক বেশি রসুলের করিম সাল্লসাল মোকামুসল একাদিসি বলেছেন তোমরা সাতটি ভয়াবহ ধ্বংসাত্মক অপরাধ থেকে বেঁচে থাকবে তার শুরুতে তিনি শিরকের কথা বলেছেন এরপরেই তৃতীয় নম্বরে তিনি বলেছেন মানুষ হত্যা করার কথা সব চিন্তার বিষয় হলো মিশ্র করিম সাল্লাল্লাহ হরিসাল্লামের সাৎ করেছেন অবৌদউল্লাহর যে গণিত হয়েছে কুল্লুল আম্বিন আসাল্লাহিয়া ফিরাব মাতা মা তা মুশিকান অকত আম্দান যত অপরাধ হতে পারে সমস্ত অপরাধের

বার্তা তিনি জারি করেছেন কোনো মানুষকে ইচ্ছা করতে পারবো যদি কেউ হত্যা করে তার বিপরীতে তার ভিতরে এক নম্বর হলে তাকে জাহান নামে দেওয়া হবে দ্বিতীয়ত তাকে সেখানে চিরকাল রাখা হবে তৃতীয়ত আল্লাহ স্মুতাল্লাহ তার প্রতি রাগান্বিত হবেন চতুর্থ তো আল্লাহমাতাল্লাহ তার প্রতি অভিশাপ নাজিল করবেন পঞ্চমত আল্লাহমাতাল্লাহ তার জন্য কঠোর এবং ভয়াবহ শাস্তির ব্যবস্থা করে রাখবেন প্রিয় ভাই বোন আমার এই অনেক সালাব বলেন মানুষ হত্যা এরকম এমন একটি অপরাধ যে অপরাধের কোনো তবা হতে পারে না ধরবী আব্বাসে অনেকেই এরকম কথা বলেছেন যদি অভিষেক বলেন যে মানুষ হত্যা করার পরেও যদি কেউ তবায় না সোহা করে আল্লাহ করতে পারেন যেমনটি মোহারী মোসলের একজন বর্ণিত হয়েছে পুলিশ এলাকায় এক লোক একশো হত্যা করার পরেও আলাহ স্মাতলার কাছে তবায় না সোহা বা খাটি তবা করার পরে আল্লাহ মাদাল্লা কেউ ক্ষমা করেছেন বিধায় মানুষ খুনের এই ভয়াবহ অপরাধ এটা যদি আমাদের সমাজের খুনিরা জানত এর কি চরম শাস্তি আল্লাহ আল্লাহমাতালা জানত তাহলে কোনোদিন তারা কেউ ধারে কাছেও যেত না সুমাহ কোন মানুষের অন্নাদান হত্যা করল সে যেন গোটা বিশ্ব মানবতাকে হত্যা করল আল্লাহ স্মাতালা আমাদের সকলকে শুভবুদ্ধের জন্য উদয় হয় সেই দান করুন আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের জীবনের নির্বত্তা আল্লাহতলা আমাদেরকে দান করুন সুবিচার যেন আমরা নিশ্চিত করতে পারি আল্লাহ সেই শক্তি সামর্থ্য আমাদেরকে দান করুন এবং গৃহ যে সমস্ত মানুষরা নিহত হচ্ছে তাদের পরিবারের জন্য শান্ত না হলুক এই দুনিয়াতে যদি তারা বিচার নাও পান ইনশাল্লাহ আল্লাহর আদালতে অবশ্যই বিচার পাবেন এবং কঠোর শাস্তির হুমকে খনিকে হতে হবে আল্লাহ আমাদের সকলকে আল্লাহর ভয়ে সমস্ত অন্যায় কাছ থেকে বেরোতে থাকার তফিক দান করুন এবং একটি সুষ্ঠ শান্তিপূর্ণ সমাজ আমাদের সকলকে